অনুশীলনী, কেমন? সম্ভাবনা চ্যাপ্টারের বিবিধ অনুশীলনী, এটা হলো 8 নাম্বার অঙ্ক, কেমন? বিবিধ অনুশীলনী 8 নাম্বার কি আছে? একটি কোম্পানি, বোর্ডের দেখো এখানে, একটি কোম্পানি কর্মচারীদের মধ্যে ম্যানেজিং কমিটির জন্য পাঁচজনকে নির্বাচন করা হয়। মানে একটা কোম্পানির ম্যানেজিং কমিটির জন্য কর্মচারীদের মধ্যে পাঁচজন থেকে একজনকে নির্বাচন করা হয়, কেমন? একটি কোম্পানির কর্মচারীদের মধ্যে ম্যানেজিং কমিটির জন্য পাঁচজনকে নির্বাচন করা হয়। পাঁচজন ব্যক্তির বিশদ বিবরণ নিম্নে দেওয়া হলো। মানে ম্যানেজিং কমিটির জন্য পাঁচজনকে নির্বাচন করলো, পাঁচজন ব্যক্তির বিবরণ নিচে দেওয়া হলো, কেমন? ম্যানেজিং কমিটির জন্য কজন নির্বাচন করা হয়েছে? পাঁচজন। এই পাঁচজনের বিবরণ মানে পাঁচজনের বয়স কত, কি সবগুলো পুরুষ না মহিলা, এগুলো নিচে দেওয়া হলো, কেমন? 1 নাম্বার, ক্রমিক নং 1, নাম হলো হরিশ, লিঙ্গ হলো পুং, মানে পুরুষ, কেমন? বয়স কত? 30 বছর। এরপরে 2 নাম্বার রোহন, হেও পুরুষ, বয়স হলো 33 বছর। 3 নাম্বার হলো শীতল, স্ত্রী, বয়স হলো 46 বছর। 4 নাম্বার এলিস, স্ত্রী, বয়স হলো 28 বছর। এরপরে 5 নাম্বার সেলিন, পুং, পুং মানে হলো পুরুষ, বয়স হলো 41 বছর, কেমন? এই পাঁচজনকে ম্যানেজিং কমিটির জন্য নির্বাচন করা হলো। এই গ্রুপ থেকে একজন ব্যক্তি মুখপাত্র হিসেবে কাজ করার জন্য যথেচ্ছভাবে নির্বাচিত হন। মুখপাত্র হয়তো পুরুষ বা 35 বছরের বেশি বয়স্ক হবার সম্ভাবনা কত? পুরুষ বা 35 বছরের বেশি বয়স্ক হবার সম্ভাবনা কত? তাহলে এই ব্যক্তিরা কি হইতে হইব? পুরুষ হইতে হইব বা 35 বছরের বেশি বয়স্ক হবার সম্ভাবনা কত? একটা কোম্পানি আছে, কোম্পানির মধ্যে ম্যানেজিং কমিটির জন্য পাঁচজনকে নির্বাচন করা হলো, কেমন? কোম্পানির মধ্যে ম্যানেজিং কমিটির জন্য কজনকে নির্বাচন করা হলো? পাঁচজনকে। এখন পাঁচজনের বিবরণ নিচে দেওয়া হলো। পাঁচজনের মধ্যে প্রথম জন হলো পুরুষ, বয়স 30 বছর। দ্বিতীয় জনও পুরুষ, বয়স 33 বছর। চতুর্থ জন সে, তৃতীয় জন হলো স্ত্রী, তার বয়স হলো 46 বছর। এবং চতুর্থ জন সেও স্ত্রী, তার বয়স হলো 28 বছর। এবং পঞ্চম জন সেও পুরুষ, তার বয়স হলো 41 বছর। এখন এই পাঁচজন থেকে একজনকে কি হিসেবে নির্বাচন করব? মুখপাত্র, মানে কোম্পানির মুখপাত্র হিসেবে একজনকে নির্বাচন করা হবে, কেমন? তো মুখপাত্র হয়তো বা পুরুষ হইতে হইব। মুখপাত্র কি হইতে হইব? পুরুষ বা 35 বছরের বেশি পুরুষ হইতে হইব বা 35 বছরের বেশি হইতে হইব, কেমন? তাহলে পুরুষ বা 35 বছরের বেশি এরকম কজন আছে দেখতে হইব, আর পুরুষ কজন আছে এটাও আমাদের দেখতে হইব, কেমন? আচ্ছা, তাহলে প্রথমে লেখো, মনে করি নির্বাচিত ব্যক্তি পুরুষ হওয়ার ঘটনা এ এবং হলো 35 বছরের বেশি হওয়ার ঘটনা। ঠিক আছে, এ ধরলাম কি 35 বছর, এ ধরলাম হলো ব্যক্তিটা পুরুষ, আর বিটা হলো কি 35 বছরের বেশি হওয়ার ঘটনা। কারণ আমাদের এখানে দুইটা কন্ডিশনের কথা বলা হয়েছে, কেমন? দুইটা ঘটনার কথা বলা হয়েছে। একটা হলো পুরুষ হইতে হইব, নির্বাচিত ব্যক্তি পুরুষ বা 35 বছরের বেশি বয়স্ক হওয়ার সম্ভাবনা, কেমন? পুরুষ বা 35 বছরের বেশি, কথাটা বুঝা যাচ্ছে তো? আচ্ছা, তাহলে আমরা প্রথমে পি অফ এ মানে পুরুষ হওয়ার সম্ভাবনা বার করতেছি, কেমন? P of A equal to কি হইব? পুরুষ আছে কতজন দেখো এখানে, পুরুষ কতজন আছে? তিনজন। তাহলে পুরুষ যদি হয় তাহলে পুরুষ হলো তিনজন, 3C1, মানে তিনজন থেকে নির্বাচিত হইব কজন? একজন। তো মোট আছে কতজন? পাঁচজন। তো পাঁচজন থেকে আমাদের নির্বাচিত করতে হবে কতজন? একজন। মোট পাঁচজন তো? আমার কথাটা বুঝতেছো তো? পুরুষ আছে হলো তিনজন, পুরুষ তিনজন থেকে আমরা নির্বাচন করুন কতজন? একজন। তিনজন থেকে একজন। আর মোট আছে হলো পাঁচজন, পাঁচজন থেকে নির্বাচন করুন কতজন? একজন। ঠিক আছে? এবার এটাকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কি হয়? ক্যালকুলেশন করলে মনে আছে নি? এটা কিভাবে নির্বাচন করে? Factorial 3 divided by factorial 1 factorial 3 minus 1, মনে আছে তো এটা? আচ্ছা, তারপরে ফ্যাক্টোরিয়াল 5, তারপরে কত? Factorial 1 factorial 5 minus 1। তাহলে এটা কত হয়? তাহলে ফ্যাক্টোরিয়াল 3, তাহলে এখানে কত হলো? 3 ইন্টু ফ্যাক্টোরিয়াল 2, আর নিচে হলো কত? ফ্যাক্টোরিয়াল 2, কেমন? ইন্টু এটার উপরে লিখতেছি, উপরে লিখলে কত হয় এখানে? ফ্যাক্টোরিয়াল 4, নিচেরটা উপরে যাবে, কেমন? ফ্যাক্টোরিয়াল 4, তারপরে হলো 5 ইন্টু ফ্যাক্টোরিয়াল 4, তাহলে সমান সমান কত হয় এখানে? এটা এটা কাটা যায়, এটা এটা, এটা 4 তো, এটা এটা কাটা যায়, কেমন? তাহলে উপরে থাকে হলো 3, নিচে থাকে 5, উপরে 3 নিচে 5, ঠিক আছে? এতটুকু বুঝা গেছে নি? আচ্ছা, P of B, P of B সমান সমান কি হবে এখানে? 35 বছরের বেশি, 35 বছরের বেশি কতজন আছে এখানে? দুইজন। তাহলে 2C1, মানে দুইজন থেকে নির্বাচন করবো একজন, আর এখানে নিচে হলো কত? পাঁচজন থেকে একজন। নিচেটা তো ঠিক আছে, পাঁচজন থেকে একজন, কেমন? তো এটাও সেম ভাবে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এটা যেরকম 3/5 আছে, এটা আসবে কত? 2/5, কেমন? এটা সেম নিয়মে ক্যালকুলেশন করলে এটা 2/5 হবে, বুঝছো তো? তাহলে আমরা এবার এটা নির্বাচন করলাম। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি? আমাদের নির্ণয় করতে হবে হলো, হ্যাঁ, মুখপাত্র হয়তো বা পুরুষ বা 35 বছরের বেশি, পুরুষ বা 35 বছরের বেশি, কেমন? আচ্ছা, তাহলে এখানে দেখো পুরুষ বা 35 বছরের বেশি, তার মানে কি এ বা বি নির্ণয় করতে হবে, কেমন? আমাদের নির্ণয় করতে হবে প্রবাবিলিটি অফ যেটা নির্ণয় করতে হবে সেটা লিখতেছি, প্রবাবিলিটি অফ এ বা বি, এটা আমাদের নির্ণয় করতে হবে, কেমন? তো এ বা বি কথার অর্থ কি? Probability of A union B, মানে 35 বছরের বেশি বা পুরুষ হওয়ার সম্ভাবনা এটা, কেমন? এ বা বি, তো এ বা বি কথার অর্থ হলো কি? Probability of A union B. তো এ ইউনিয়ন বি কে আমরা কিভাবে লিখি সূত্র হিসাবে? এই যে probability of A union B এর সূত্র আছে, আমরা জানি এ ইউনিয়ন বি কি ইকুয়াল টু কি? প্রবাবিলিটি অফ এ যোগ probability of B minus probability of A intersection B. তাহলে এই সূত্রটা আমরা লিখুন, পি অফ এ যোগ পি অফ এ যোগ পি অফ যোগ পি অফ বি বিয়োগ P of A intersection B, এটা হলো সূত্র, কেমন? তো এই সূত্রের মধ্যে এবার আমরা মানগুলো বসাই দিব, কেমন? তো মানগুলো বসালে কি কি আসে এখানে? এটা P of A, P of A এর মান কত? 3/5 যোগ P of B, P of B এর মান কত?
2/5।
2/5 minus P of A intersection B, A intersection B এর মান কত? 1/5। কারণ কি আমরা মোট আছে কতজন এখানে? পাঁচজন। পাঁচজন থেকে নির্বাচিত হইব কতজন? একজন। পাঁচজন থেকে নির্বাচিত হইব একজন, তাহলে এটা হলো কত? 1/5। কথাটা বুঝতে পারছেন নি? 1/5টা কীভাবে আছে বুঝতে পারছো তো? মোট আছে কতজন? পাঁচজন। পাঁচজন থেকে নির্বাচিত হইব কতজন? একজন। তাহলে এখানে হবে 1/5। তাহলে এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কি আসে এখানে?
4/5।
তাহলে 5, তাহলে এখানে কত হয়? 5, 5-এর থেকে 1 বিয়োগ করলে 4, তাহলে 4/5। এটাই আমাদের উত্তর। বুঝা গেছে নি?